আমাকে যে গ্রেফতার করেছে, গ্রেফতার করেছেন, আমাকে কেন গ্রেফতার করেছেন যিনি করেছেন উনি বলতে পারেন। আমি আমার সাথে ছাত্রদের সম্পর্ক ছিল এই কারণে গ্রেফতার করেছেন, বা আমাকে ধরা মানি অনেক কঠোর উনি হবেন এটা গ্রেফতার করেছেন, আমার সেই সম্পর্কে আইডিয়া নেই। আমি তো আগেও গ্রেফতার হয়েছি, এটাই প্রথমবার না, আমি আগেও গ্রেফতার হয়েছি।
না, ওইটা আসলে
যে আমি ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছিলাম, ছাত্র আমার সাথে দেখা করছিল, আমার স্টুডেন্ট উইংয়ের ছয়জন মারা গেছে, তারা অ্যাক্টিভলি সমন্বয়কদের সাথে ছিল। সো ন্যাচারালি এই কারণে নূরের সাথে আমার কথা হচ্ছে, সবার সাথে আমার কথা হচ্ছিল। সো আমরা তো এটাকে পলিটিসাইজ করতে চাই নাই, পলিটিক্যাল পার্টিরা বাইরে থেকে পিছন থেকে এটাকে যেভাবে প্যাট্রোনাইজ করার আমরা করেছি, তো এই কারণেই হয়তো সরকারের কাছে এটা গিয়েছে, সরকার মনে করেছে যে পার্থকে ধরা দরকার।
ওই সময় আসলে একটা কথা উঠছিল যে আপনি নূরকে টাকা দিয়েছিলেন।
না না না, ওই জিনিসটা সম্পূর্ণ আলাদা ছিল।
এটা আসলে এটা একটু যদি ক্লিয়ার করেন।
ওই না না না, ওইটা নূরের একটা পার্সোনাল প্রবলেম ছিল আরও দুই তিন মাস আগে, সেটার সাথে এটার কোনো কিছু না। এটা নূর ছোট ভাইয়ের মতো সবসময় আসে, এত কষ্ট করেছে, আমার একটা দুর্বলতা নূরের প্রতি আছে। যে কোনো কেউই যারা এই সরকারের বিরুদ্ধে কাজ করে বা করেছে তাদের প্রতি আমার একটা দুর্বলতা ছিল, স্পেশালি ইয়াং জেনারেশনে নূরের উপর এত অত্যাচার করা হচ্ছে, তা আমি অনেক স্নেহের জায়গা থেকে দেখতাম। তো এই পলিটিক্সটা তো একসময় তাই ছিল, বড়রা ছোটদেরকে স্নেহ করবে, ট্রেন করবে, ডাকবে, কথা বলবে, তাই ছিল। তো নূর একটা ফ্যামিলি প্রবলেমে ওর ওর দরকার ছিল, এই জন্য আমি পাশে দাঁড়িয়েছিলাম। এটার সাথে রাজনীতির কোনো সম্পর্ক ছিল না। এটা তো দেখানো, হারুন সাহেব যে ছিলেন উনি দেখানোর চেষ্টা করেছেন যে আমি আন্দোলন প্যাট্রোনাইজ করেছি টাকা দিয়ে, না, এটা তো ঈদের আগের ঘটনা, এটা আগের ঘটনা।